চুল খোলা অবস্থাতেই চরকের মেলায় চলন্ত নাগরদোলায় দাঁড়িয়ে সেলফি তুলতে গিয়ে মারাত্মক দুর্ঘটনা। যুবতীর চুল আটকে গেল পিলারে। নাগরদোলার লোহার পিলারে চুল জড়িয়ে উপড়ে নিচে পড়ল কেবল। তারপর ঠিক কিভাবে ঘটলো এমন দুর্ঘটনা, কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। চলন্ত নাগরদোলায় সেলফি তুলতে গিয়ে বিয়ারিং এ চুল আটকে গিয়ে তরুণীর। বাঁকুড়ার ঘটনা। বেশ কিছুক্ষণ ধরে বিয়ারিং এ আটকে থাকা চুলের গোছায় ভর দিয়ে তরুণী ঝুলেছিলেন বলেই জানান প্রত্যক্ষদর্শীরা। পরে উঁচু থেকে পড়ে গিয়ে গুরুতর চোট পান। প্রথমে আহত তরুণীকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পরে কলকাতায় নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। পুলিশ জানিয়েছে, মৃতার নাম প্রিয়াঙ্কা বাউরি। আসলে চুল খোলা অবস্থাতেই নাগরদোলায় ওঠেন তিনি। সেটি উপরে ওঠা মাত্রই তার চুল স্ক্রুতে জড়িয়ে যায়। নাগরদোলার গতি থাকায় মাথার পড়ে যায় প্রিয়াঙ্কার। যন্ত্রণায় তিনি চিৎকার করতে থাকেন। ঠিক কি ঘটেছে, কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চৈত্র সংক্রান্তি উপলক্ষে বাঁকুড়া শহর লাগোয়া এক্তেশ্বরে শুরু হওয়া গাজন মেলায় এসে নাগরদোলায় চড়েছিলেন ভাদুল গ্রামের বছর কুড়ির তরুণী প্রিয়াঙ্কা। চলন্ত নাগরদোলায় উঠে প্রিয়াঙ্কা মোবাইলে সেলফি নেওয়ার চেষ্টা করছিলেন বলেই জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়দের দাবি, এই সময়ে কোনোভাবে ওই তরুণীর খোলা চুল নাগরদোলার পিলার এবং বিয়ারিং এ জড়িয়ে যায়। এর জেরে নিজের আসন থেকে কুড়ি ফুট নিচে ছিটকে যান ওই তরুণী। কিন্তু তারপরও বিয়ারিং এ আটকে থাকা চুলের সাহায্যেই তরুণীর দেহ ঝুলতে থাকে। অল্পক্ষণ এইভাবে ঝুলে থাকার পর বিয়ারিং এ আটকে পড়া চুলের গোছা এবং মাথার উপরের ত্বক থেকে শরীর বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় কুড়ি ফুট উপর থেকে নিচে পড়েন ওই তরুণী। ঘটনায় গুরুতর চোট লাগে প্রিয়াঙ্কার। দ্রুত তাকে উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পরে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কলকাতায় রেফার করা হয়। কিন্তু কলকাতায় পৌঁছানোর আগেই তরুণীর মৃত্যু হয়। এই ঘটনার পর ওই নাগরদোলা বন্ধ করে দেয় প্রশাসন। এক প্রত্যক্ষদর্শী জানাচ্ছেন, যেমন নাগরদোলা চলে তেমনই চলছিল। হঠাৎ দেখি ঘূর্ণায়মান নাগরদোলায় দাঁড়িয়ে সেলফি তুলছে একটি মেয়ে। সেলফি তুলতে গিয়েই সাথে সাথে তার মাথার চুলের গোছা আটকে গেল নাগরদোলার ঘূর্ণায়মান বিয়ারিং এ। এরপরেই উপর দিকে ওঠার সময় চুলের গোছাতে টান পড়ে। চুলের গোছা ছিঁড়ে প্রায় কুড়ি ফুট উঁচু থেকে নিচে পড়ে গেল মেয়েটি। যুবতীর বাবা স্থানীয় কোল্ড স্টোরেজের কর্মী, মা গৃহবধূ। বাবা মায়ের একমাত্র সন্তান প্রিয়াঙ্কা মৃত্যুতে শোকের ছায়া নেমেছে পরিবারে এবং বাঁকুড়ার শিবের গাজন মেলা এক্তেশ্বর এলাকায়।